সবাই খুব ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো সুমি ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আজকের লাইভটা স্টার্ট করছি। সো সবাই জয়েন হয়ে যাও ঝটপট, অনেক অনেক আড্ডা, অনেক গল্প হবে, তো সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো বৃষ্টির ওয়েদারে সবাই কেমন আছো কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো। হুম হুম হ্যাঁ, উ উ দেবো। দেখি তো সবাই কি বলছে, কি লিখবে সেটা দেখি আগে। হ্যাঁ দেখি, সবাই ঝটপট কমেন্ট করো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সো সাবস্ক্রাইব করে দাও। আর সবাই ঝটপট আমার চ্যানেলে এসে আমার নতুন নতুন ভিডিও আপলোড হয়েছে, তো সবাই চলে আসো, ভিডিও দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে, সবাই ঝটপট চলে আসো। আমার সকল প্রিয় বন্ধুরা সবাই ঝটপট চলে আসো। আজকে চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে, আমি সুমি। তো সবাই কোথায়? বৃষ্টির ওয়েদারে সবাই নিশ্চয়ই খুব ভালো মন্দ খাচ্ছ বাড়িতে, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এত গরমে একটু স্বস্তি পাওয়া গেছে, অনেক ঠান্ডা হয়েছে এত গরমে, সত্যি কথাই খুব সুন্দর ওয়েদার। আজকে 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, খুব দারুণ ওয়েদার। এখনও পুরো এই সপ্তাহটা কমপ্লিট করবে বৃষ্টিতে। তো বেশি বৃষ্টি হলে আবার ভালো লাগে না, একঘেয়েমি হয়ে যায়। আর যেটাই হবে, হ্যাঁ দাঁড়াও দেবো, যেটাই হবে মানুষকে পচিয়ে দেবে, সেই বৃষ্টিই হোক আর গরমই পড়ুক। ওই দেখ পাপাকে দেখা যাবে, দেখবি? দাঁড়া, মেয়েটাকে নিয়ে আয়। একটু গরম গরম লাগছে তাই না মামুন? পাখাটা চালাতে হবে? আচ্ছা, ভাইরা তো চলে গেছে জানিস। তো সবাই ঝটপট চলে আসো। আজকে কি কেউ নেই অনুষ্ঠান জয়েন করার মতো? আজকে কি কেউ নেই? সবাই ঝটপট জয়েন করো। কি হয়েছে মা, পায়ে ব্যথা হচ্ছে? আসো টিপে। Hello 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 everyone. ইহি ইহি, সবাই কোথায়? তাড়াতাড়ি চলে আসো। আমি কিন্তু চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। ওই দেখো, আমাকে তো দেখা যাচ্ছে না, সরো, সরে আসো। এখানে বসে দেখো, ওই দেখো একজন এসেছে। তাড়াতাড়ি সবাই আসো, ঝটপট গল্প করতে চলে আসছি আমি তোমাদের সাথে। সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
আমার কিন্তু অনেক ভিডিও এসছে, নতুন নতুন ভিডিও এসেছে, তোমরা ইউটিউব চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। কি হচ্ছে এগুলো? দুষ্টুমি। তোমার নামটা বলে দাও তো। কি সেটা আবার কি? তোমার নাম বলো, নাম বলো, তোমার নাম ওদেরকে বলে দাও তো একটু। কি তোমার নাম? সৃজা। কি?
বাক। বম বম।
বোম লাগছে? পাখা ছাড়তে হবে? আচ্ছা দাঁড়াও ছাড়ছি। ছেড়ে আয় যা পাখাটা। ভয় কিসের? বলটা নিয়ে আয় আর পাখাটা ছেড়ে আয়। আজকে কেউ নেই মনে হচ্ছে, আজকে সবাই সবার মতো ব্যস্ত আছে। এত সুন্দর বৃষ্টির ওয়েদারে সবাই কোথায় গেলে? সবাই ঝটপট জয়েন করো। Hello everyone, hello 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 hello, সবাই ঝটপট জয়েন করো। সবাই কোথায় গেলে আজকে? এরকম হলে কি ভালো লাগে বলো? মনটাই কষ্টে ভরে যায়। সবার সাথে আসলাম আড্ডা দিতে, গল্প করতে, অথচ কেউ নেই। ভালো লাগে বলো? কুচু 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 কুচু। পা টিপে দেবো? পাটা টিপে দিই একটু। সারাদিন কত কষ্ট করো তুমি। হ্যাঁ ও দেবো। ওই দেখো ভিডিওটা হচ্ছে, ভিডিওটা হয়নি, তবে তোমাকে ভাত খাওয়াবো, পাপা আসবে। ভাত খাবে না?
না।
আচ্ছা, ও ভাত খাবে না, ও খাবে। ভাত খাবে? মেয়ে ভাত খাবে জিজ্ঞেস করো। খাবি? বল ভাত খাবি? ও খাবি? কেউ খাবে? আর মেয়ে? মেয়ে কি খাবে? মেয়েকে জিজ্ঞেস কর। দিছিস? হাত দিছি হাতে? লা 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 লা। দাঁড়া একটা গান করি, এটা ফাটাই দেখি। আচ্ছা ঠিক আছে, ফাটবে না, ফাটবে না, ফাটবে না। এই ফেটেছে, দুটো ফেটেছে, ফাটবে না, যা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে, ফাটবে না, ফাটবে না, ফাটবে না, ফাটবে না। আচ্ছা ঠিক আছে। ওই একটা পোকা এসছে।
হ্যালো হ্যালো, सब कैसे हो? राधे राधे, सब जल्दी जल्दी ज्वाइन हो जाओ। ওই দেখো ওইখানে পোকা আসছে একটা। সবাই জয়েন করো, জয়েন করে কমেন্ট করো, ঝটপট এসো সবাই। কি গরম, কি গরম, বাবা কি সুন্দর হাওয়া লাগছে তো মেয়েটাকে দিয়ে। কি গরম, কি গরম। হ্যালো এভরিওয়ান, সবাই তাড়াতাড়ি এসো, কমেন্ট করো। সবাই এসে এসে চলে যাচ্ছ কেন? যারা যারা আসছো সবাই এসে এসে চলে যাচ্ছ, কোনো কমেন্ট কেন করছো না? সব জলদি জলদি আ যাও, জয়েন্ট হো যায়। ওই দেখ এসছে। দাঁড়াও, পাপা এক্ষুনি ঢুকবে, দরজাটা খুলে দেবে, খুলে দেবে, জল দেবে। হ্যালো হ্যালো, আবার চলে গেল। Hello hello, hi, how are you? তোর মাথায় উকুন হচ্ছে নাকি রে? দেখ একটা উকুন এখানে গুড় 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 করছে, এই দেখ এখানে গুড় গুড় করছে, দেখেছিস? হ্যালো এভরিওয়ান, একটা গান শুনবি? তুমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলে। তারপরে কি বলছে রে? উলালা I love you my Sonia, উলালা ও সোনিয়া, করে যে উড়ু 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 মন আমার, করে যে উড়ু উড়ু মন আমার, হলো যে শুরু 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 প্রেম আমার, হলো যে শুরু শুরু প্রেম আমার, উলালা I love you my Sonia. কি হলো? লাথি মারছিস, হ্যাঁ? লাথি মারছিস, লাথি মারছিস, তাহলে গানটা করবো কি করে? এই মা, মেয়েটা কাঁদছে। ও ও কাঁদে না, কাঁদে না, মেয়ে আমার কাঁদে না। লা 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 গুডু গুডু গুডু।
সবাই কি তাড়াতাড়ি ঘুমোতে চলে গেছো আজকে? ফ্যানটা ছেড়ে আয় মাম, গরম করছে খুব, ফ্যানটা চালিয়ে আয়। সবাই কি আজকে খুব তাড়াতাড়ি ঘুমোতে চলে গেছো বলো তো? বলো আমাকে, সবাই আজকে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ঘুমোতে চলে গেছো। তো সবাই ঝটপট জয়েন করো। ফ্যানটা চালিয়ে আয়, যা ওঠ, গরম লাগছে। তাহলে ঠিক আছে, বস, যেতে হবে না। পান শেষ হয়ে গেছে? ওকে, তো চলো, কেউ নেই আজকে লাইভে, আজকে লাইভে বেশিক্ষণ তাহলে আর থাকবো না, কেউ যখন নেই বোকার মতো বসে থেকে লাভ নেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রতিদিন প্রতিদিন যেটা বলে থাকি, কেমন বোবার মতো কথা বলছি দেখো, বোবা হয়ে গেছি আজকে আমি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে পরের লাইভে। তো রাধে রাধে, গুড নাইট, শুভরাত্রি।